পটলকুমার গানওয়ালা।
আমার ছেলের ভবিষ্যৎ তোমার হাতে মা। তুমি যদি ওকে বিয়ে করো তাহলে হয়তো ওর ভাঙা মনটা আবার জোড়া লাগতে পারে।
যা, বেরিয়ে যা এখান থেকে।
এই, তোর খুব আনন্দ হচ্ছে না টাইটির পায়ে আবির দিয়ে? দেখ সকলে খাচ্ছে আর গ্লাস আর প্লেট গুলো ফেলছে, ওগুলো তুই তুলে পরিষ্কার কর। এই বাগানে আজ তুই পরিষ্কার রাখবি। সবাই দোল খেলবে আর তুই ময়লা কুড়োবি। কি রে, তাকিয়ে আছিস কেন? ডাইটিকে বলবো তুই আমার কথা শুনছিস না? বলবো বলবো গিয়ে? যাচ্ছি।
Baby,
এই কাজটাই এখন ও করবে দিদু।
oh really? Oh বাবা, brave girl. Okay okay, do do, চলো আমরা প্লে করি আমরা।
রঞ্জিতের বড় দরকার তোমাকে মা। তখনই আমি বুঝেছি একমাত্র একমাত্র তুমিই পারো ওকে বাঁচাতে। তুমি যদি ওকে বিয়ে করো তাহলে হয়তো ওর ভাঙা মনটা আবার জোড়া লাগতে পারে।
রহিমা গো, তুমি রাখি বাবুকে সামলিও, তাকে তাকে দেখো রহিমা।
পটলকে তো রঞ্জিতবাবু সত্যিই খুব ভালোবাসতেন। মিস্টার মল্লিককে উচিত শিক্ষা দিতে তা তো শুধু নয়, মন থেকেই তো উনি পটলকে মেনে নিয়ে দত্তক নিতে চেয়েছিলেন। ওনার কষ্টটা তো হবেই। পটলই তো বাবার টাকা অস্বীকার করতে না পেরে বাবার সঙ্গে চলে গেল। ওনার দিক থেকে দেখতে গেলে তো উনি তো সত্যিই ঠকেছেন।
কেন আমাকে ঠকালি পটল, কেন? না হলে তো আমি তোর প্রতি এত কড়া হতাম না রে, তোকে এত শাস্তি পেতে হতো না। আমি তো আমি তো তোর জীবনে রং দিতেই চেয়েছিলাম, কিন্তু সব রং যে তুই নিজের ইচ্ছে মুছে দিলি রে। আমারও তোরও কত কত স্বপ্ন ছিল আমার তোকে নিয়ে, সব তুই আজ নিজে হাতে ভেঙেছিস, নিজে হাতে ভেঙেছিস তুই সব। তুই পারলি, তুই পারলি এটা করতে পটল, পারলি।
আমারও মনের ভেতর ওই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রে বল্টু।
কি প্রশ্ন দাদা?
তোর মনে যে প্রশ্ন।
তুমি কি জানো আমার মনের মধ্যে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে?
জানি রে বল্টু, জানি। পটল যেদিন থেকে এই বাড়িতে এসেছে তোর মনের ভেতরে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, যে মেয়ের মুখ এতটা মায়াবী সে কখনো কাউকে ঠকাতে পারে না।
কিন্তু এটা যেমন সত্যি যে আমার দাদার জন্য তোমাকে এই এত কষ্ট, এত অপমান সহ্য করতে হয়েছে, ঠিক তেমন আরো একটা সত্যি রয়েছে যেটা শুধু আমি জানি। আর সে তুমি যাতে সারাটা জীবন কষ্ট না পাও তাই জন্য একটা দিন তোমাকে কষ্ট দিয়েছিল দাদা। শুনছো তুমি?
পটল, তোর রাগী বাবুকে কি আমি এতদিন ভুল বুঝেছি? সত্যি তো, আমাকে ওই দিন বিয়ে করলে আমার জীবনটা তো আরেকদিক থেকে নষ্টই হয়ে যেত। না উনি আমাকে ভালোবাসতে পারতেন, না আমরা কেউ সুখী হতাম। সেই সময় উনি আমাকে বিয়ে করেননি, তা তো আমাকে বাঁচানোর জন্যই। কি করবো তাহলে আমি এখন?
আমার ছেলেটাকে তুমি বাঁচাও সুভাগা। তোমার চোখে ওর জন্যে সেই মায়া মমতা আর ভালোবাসা দেখেছি।
কি করে বাঁচাবো রঞ্জিত বাবুকে?
রঞ্জিত তোকে দিয়ে তাই করিয়েছে দাদা।
সেইটা তো ভাবছি রে বল্টু, সেইটা তো ভাবছি। আর যত ভাবছি মনের ভেতরে সব কিরম তালগোল পাকিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা ওই দুয়ে দুয়ে চার এই অঙ্কটা খুব সহজে করে ফেলছি না তো? নাকি এর পেছনে আরো জটিল কোনো অঙ্ক আছে?
ট্যাকি এখানে এসেছে, বাহ বেশ ভালো হলো তো। থাক থাক, আর কুড়োতে হবে না, চল মিষ্টি শেষ হয়ে গেছে, আনতে হবে, চল। চলো আয়। এই যে তুমি এখানে কি করছো? যাও, ওখানে কোল্ড ড্রিঙ্ক শেষ হয়ে গেছে। এই ট্রেতে মিষ্টিগুলো সাজিয়ে দে দেখি কেমন পারিস। এমন কি কাজ, মামার ওখানে থাকলে তো করতে। মা মিষ্টি বানিয়ে দিত আর আমি সাজিয়ে দিতাম। তাই? তাহলে সাজা, সাজা তাহলে সাজা। পটল? হ্যাঁ তুলি ম্যাডাম। দেখো সবাই দেখো, পটল মিষ্টি চুরি করে খাচ্ছে।
দেখো মা,
কি বললে তুমি? মিষ্টি চুরি? কোনোদিন দেখেছিস সে সমস্ত মিষ্টি? ও গেস্টদের জন্য আনা মিষ্টি ও খাবে?
আমি তো মিষ্টি চুরি করিনি, কিন্তু কেউ তো আমার কথা বিশ্বাসই করবে না। কাকে বুঝাবো আমি?
কেন যে এই বাড়িতে নিয়ে এলো সুজন? এখন বুঝতে পারছো তো কেন আমি বারণ করেছিলাম ওকে এখানে আনতে? আরে ও কোনোদিন আমাদের ভালো চায়নি। তুমি তুমি ভেবো না ওর এই আসতে চাওয়াটা কোনো ভালো মানুষই। ওর আগের যে কাজগুলো শেষ করতে পারেনি সেগুলোই এখন করবে, আমাদের ক্ষতি করবে, আমাদের সংসার ভাঙবে ও। নালে বুঝতে পারছো না, ও এত সহজে এই বাড়িতে আসতে আবার রাজি হয়ে গেল এত কিছুর পরেও।
তুলি।
মিস্টার আগরওয়াল, আপনি এসেছেন?
মিস্টার আগরওয়াল এসে পড়লো। উফ, আমি তো ভুলেই গিয়েছিলাম ওনার আসার কথা আছে। কি করি এখন?
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।